তো বন্ধুরা, আমার পাখিগুলো বাচ্চাগুলো আর কি মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। এখন এদেরকে খাইয়ে দিয়ে সকালবেলায় আমি একটু এখানে ছেড়ে রেখেছি, কারণ সকালে আমি খাইয়ে দিয়ে ওদেরকে একটা কেজে রেখে দিই, আর রাত্রে ওরা ঘরে থাকে, যেহেতু এখানে ঠান্ডা আর মশা কামড়ায়। তো এখন এদেরকে খাইয়ে এখানে রাখলে এরা টুকটুক টুকটুক করে হাঁটে, এসে শুধু আমার কাছে আসে। তো সকালবেলা আমি খাইয়ে এখানে রেখেছি, আমার গায়ে এসে আমার পিঠে এখানে বসেছিল, এরকম করে বসেছিল আমার পিঠে, কিন্তু নামিয়ে দিয়েছি, দিয়ে এখানে রেখেছি। যে এই দুটো আমার পিঠে এসে বসেছিল, ওরা এখান দিয়ে অনেকটা সময় হাঁটাহাঁটি করলো, তারপরে এখানে এখানে ঢুকে খেলা করছিল। এখন ছেড়ে দিলে বেশ গাটা ঝাড়ে, একজন আরেকজনের গা চুলকে দেয়। তারপরে যারা একদমই দুটো আমার ছোট পাখি, তাদেরকে আমি কেজে ঢুকিয়ে দিয়েছি খাওয়ানোর পরে, ওরা একটু একদমই ছোট আছে। তো আর এদেরকে এখানে ছেড়েছি কারণ কি এখানে একটু রোদ আছে আর ওদের একটু ভালো লাগে। তারপরে একটু পরেই আমি কেজে রেখে দেবো, আবার খাওয়ানোর সময় এখানেই আমি বের করে ওদেরকে খাওয়াবো, যাতে ওদের একটু ভালো লাগে। দেখুন সবাই রাস্তা দেখছে, এটা আমার টিয়া পাখির মতো করে রয়েছে। আর একটা পাখি আছে এখানে, কোথায় হয়তো ভেতরে ঢুকে আছে। ও খুবই ভালো, ও অ্যাকচুয়ালি আমি খাওয়াতে গেলে একদম ককটেল বেবির মতো চিত হয়ে আমার কাছে খাবার খায়, আর আমার আদর খেলে আর আমার থেকে যেতেই চায় না। কোথায় গেল বাচ্চাটা? কোথায়? এখানে আছে, ভেতরে ঢুকে আমি দেখাচ্ছি বাচ্চাটাকে। কেন এখানে নোংরা হয়ে গেছে। ভাবছি আমি আমার পাখি বাচ্চাগুলোকে সবগুলোকে আমি স্নান করিয়ে দেবো, দিয়ে একদম ছাদে ওদের মধ্যে কিছুক্ষণ রেখে আসবো, কারণ এরা এখন অনেকটাই বড় হয়ে গেছে। এখন দেখছি দানা দিলে একটা দুটো দানা মানে খেতে চেষ্টা করে, কিন্তু আমি এমনি ছড়িয়ে দিয়ে রাখি যাতে ওরা আস্তে আস্তে শিখতে পারে। তো আমার এখানে টোটাল আমি 14টা বাচ্চাকে বড় করছি। প্রথম আমি 9টা তুলেছিলাম, তারপরে এই যে দুটো ছোট আর ওই ছোট দুটো, ওই 4টাকে আমি পরে তুলেছি। তো টোটাল আমি আর পরে একটা তুলেছি আরও। তো সব মিলে আমি 14টা বাচ্চাকে বড় করছি। তা মোটামুটি বাচ্চাগুলো বড় হয়ে উঠেছে, তো আমার একটু অনেকটাই ভালো লাগে, আমার একটু না অনেকই ভালো লাগে, খুবই আমি খুশি। বাচ্চাগুলো সবগুলোকেই বড় করতে পেরেছি। এবার আমার একটা বাচ্চাও কিছু অসুবিধা হয়নি, সব বড় হয়ে উঠেছে। আর একসঙ্গে রাখলে এইটুকু তো নোংরা লাগেই, তবে এরা ছোট ছিল বলে আমি এমনি ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে দিই। এরপর আজকে আমি চেষ্টা করব ওদেরকে একদমই পরিষ্কার করে দিতে। আর ওদের খাবারে আমি সবসময় নিউট্রিক্রিম দেওয়ার চেষ্টা করি, মানে দিই, যাতে ওদের আমার কোনো অসুবিধা না হয়। তারপরে না হলে তো আরও এর সঙ্গে আমি ভিটামিনও মিক্স করি, না হলে হেলথ প্রবলেম হয়ে যাবে। তো আমার সবকটা বাচ্চাই সুস্থ আছে, ভগবানের ইচ্ছায় আমার সব বাচ্চাই সুস্থ এবং ভালো আছে আর বড় হয়ে উঠেছে, আমি খুবই খুশি। আর এই বাচ্চাগুলোকে বড় করে এবার আমি তুলবো লাভবার্ড। আমার লাভবার্ড বেবি বেরিয়েছে, কালকে দেখেছি। আর অন্য ঘর এখনও আমি চেক করিনি, আজকে চেক করব। চেক করে ভগবানের ইচ্ছায় যদি আমার আরও বাচ্চা হয় তো আরেকটু বড় হলে আমি সব লাভবার্ড বাচ্চাগুলোকে তুলে নেবো। এবার আমি লাভবার্ডের বেবিগুলোকে হ্যান্ড ফিডিং করব, করিয়ে বড় করব। এর আগে আমি অনেকগুলো হ্যান্ড ফিডিং করেছিলাম লাভবার্ড বেবি, আমার সবগুলোই ভালো হয়েছিল, বেঁচেছিল, বড় হয়েছিল। এখনও আমার কাছে দু চারজন আছে। তো বন্ধুরা, এখনকার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার। Thank you সবাইকে, বাই বাই।